মানুষ মারা গেলে পচে যায়, কিন্তু বেঁচে থাকার সময় বদলে যায়। কারণ বা অকারণে বদলানোই মানুষের প্রাকৃতিক এক পরিচয়। মাথার উপরে যে বিশাল শূন্যতা, তাকে আমরা আকাশ বলি, আর বুকের ভিতরের যে শূন্যতা, সেটাই দীর্ঘশ্বাস। পৃথিবীর সবচেয়ে নিম্নমানের অহংকার হল শারীরিক সৌন্দর্যের উপর অহংকার করা। চিন্তা, ঋণ ও প্রেম, এসব নিয়ে সবাই বেশিরভাগ সময় ভাবতে চায় না, কিন্তু এগুলোই জীবনের বাস্তব দিক। পারিবারিক ঝগড়ার কথা, পরোপকারের ঘটনা আর স্ত্রী স্বামীর ব্যক্তিগত বিষয় কখনোই বাইরে কাউকে বলার কথা নয়। ভালোবাসতে শেখো তাকে যিনি তোমাকে ভালোবাসেন, বন্ধু করো তাকে যিনি তোমাকে বুঝেন, আপন করো তাকে যিনি তোমাকে যেমন তেমনভাবে গ্রহণ করেন। মনে রেখো, সেই মানুষ কখনো তোমাকে ভুলে যায় না। জীবনসঙ্গী করো সেই মানুষটিকে যিনি সারা জীবন তোমার পাশে থাকবেন। কাউকে ভালোবাসলে সেটা চিৎকার করে না, করলেও চলে, কিন্তু যখন সেই মানুষ চলে যায়, ব্যথাটা নীরবে হৃদয়ে বুকে জমে থাকে। আঘাত না পেলে কাছের মানুষকে চেনা যায় না। বিপদে না পড়লে প্রকৃত বন্ধু চিনে ওঠা যায় না। কাউকে কাঁদানোর আগে মাথায় রাখবে, চোখের জল অভিশাপ দিয়ে থাকে। যাদের প্রতি ভালোবাসা বেশি, তাদের প্রতি অভিমানটাও ততটাই বেশি কাজ করে। অন্যের কথায় সিদ্ধান্ত নেবে না, কাউকে বিচার করো না, নিজের মনের কথা শুনে সিদ্ধান্ত নাও। না হলে সময়ের পরে প্রচণ্ড আফসোস আর অনুশোচনা ছাড়া আর কিছু করার থাকে না। সময়ের চাকা চলতেই থাকে, সব রূপ পাল্টে যায়। অতীত স্মৃতির ভেতর মুখোশ আর মুখের পার্থক্য শিখতে হয়। অপরিচিত থেকে পরিচিত হওয়া সহজ, কিন্তু পরিচিত থেকে অপরিচিত হওয়ার গল্প ভয়ঙ্কর। বাড়ির পাশের মানুষ মানেই প্রতিবেশী নয়। শুনে কম বুঝে বেশি, তার নামই প্রতিবেশী। জীবনের যতই পরিকল্পনা করো, ভাগ্যেই যা লেখা থাকে তাই ঘটে। যত সহজে কাউকে ভালোবাসা যায়, তত সহজে কাউকে পাওয়া যায় না। আর যাকে ভালোবাসো তাকে তার সব খারাপ ভালো, অভিমান আর অনুভূতি নিয়ে ভালোবাসো।
প্রেমের আনন্দ স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারা জীবন। আপনি ঠকেননি কারণ ভালোবেসেছেন, ঠকেছে সে যে আপনার ভালোবাসা বুঝেনি। সময় আর পরিস্থিতি অনেক কিছু কেড়ে নিলেও জীবন থামে না। জীবন থামলেও এক না এক পথ খুলেই দেয়। টাকা গেলে আবার আসবে, সময় হারালে ফিরে না। ভবিষ্যতের চিন্তায় ডুবে যেও না। প্রতিটি মুহূর্তেই প্রাণবন্ত হয়ে বাঁচো, ভালো থাকো। বদলে গেছি দুজনেই, একজন নিজের ইচ্ছায় আর একজন বাধ্য হয়ে। কারোর আশা করো না, নতুন মানুষ পেলে সবাই ভুলে যায়। হয়তো নতুন কারো অনুভূতিতে ভালো থাকবে তুমি, কিন্তু যাকে ছেড়েছ সে তোমার কথা ভেবে ধীরে ধীরে মরে যাবে। ভুল একশোবার ক্ষমা করা যায়, কিন্তু বিশ্বাস দ্বিতীয়বার দেওয়া কঠিন। জীবনে কিছু পেতে হলে অনেক খারাপ দিনের সঙ্গে লড়াই করতে হয়। সত্যিকারের ভালোবাসা হলো সেই ভালোবাসা যা কোনো স্বার্থ ছাড়া, কোনো কারণ ছাড়া শুধু আপনাকে ভালোবাসবে, আপনাকে মিস করবে। মানুষ সবাই এক নয়, মন মানসিকতা ভিন্ন। উপরের পরীক্ষা সবারই হয়, কখনো কাউকে কিছু দিয়ে, কখনো কারোর থেকে কিছু নিয়ে। কষ্ট কমে না। আপনি শিখেছেন কিভাবে তার সঙ্গে বাঁচতে হয়। মনের কথা বলার আগে ভাবুন, যাদের বলছেন তারা তা শ্রদ্ধা রাখবে কি? জায়গা ও পরিস্থিতি আগের মতোই আছে, কিন্তু মুহূর্তগুলো নেই। ইচ্ছাশক্তি ও সাহস থাকলে সব সম্ভব, অসম্ভব কিছু নেই। বিশ্বাস সবাইকে রাখা যায় না, শুধু যে বিশ্বাসের মর্যাদা দেবে তার কাছে রাখো। যদি কেউ আপনাকে প্রত্যাখ্যান করে, দুঃখ পেও না, কারণ কিছু মানুষ দামি জিনিস ছেড়ে সস্তা জিনিসের পিছনে ছুটে। ইগো আর অহংকারের এত খেলায় কখনো এগোনো যায় না। মাটির দেহ একদিন মাটিতেই মিশে যাবে। আর রাগে মানুষের সিদ্ধান্ত বদলে যায়, অনুভূতি নয়। সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয়। সন্দেহ একটি মানসিক রোগ। এটি আপনাকে ও আপনার পরিবেশের চারপাশের মানুষকে অস্বস্তিকর পরিবেশে ঠেলে দেয়। অহেতুক সন্দেহ ভেদাভেদ সৃষ্টি করে। সম্পর্ক যতই খারাপ হোক, ভাঙ্গার দরকার নেই, কারণ পানি যতই নোংরা হোক, তেষ্টা মেটাতে না পারলেও আগুন নেভাতে পারে।
আঘাত দিয়ে কথা বলা ঠিক নয়, এতে মানুষ কষ্ট পায়। লক্ষ্য করলে দেখবে সুন্দর চিন্তাধারায় মানুষগুলোই বেশি আঘাত পায়। ভালো কিছুর জন্য অপেক্ষা করতে হয়, খুব ভালো কিছুর জন্য অপেক্ষা অনেক বেশি। কোনো কিছুকে অবহেলা করা ঠিক নয়। ময়লা পানীয় আগুন নিভাতে কাজে লাগে, আর ভাঙ্গা হাঁড়িতে ছাই ফেলতেও। স্বপ্নের জগৎ তাদের কাছে সুন্দর যারা এখনও বাস্তবের সঙ্গে ধাক্কা খায়নি। প্রচুর টাকা কামাতে হবে, অনেক স্বপ্ন বিক্রি হয়, কিনতে হবে। শুধু চলতে থাকাটাই জীবন নয়, চোখে স্বপ্ন ও মনে আশা রাখা জরুরি। লোকের চোখে খারাপ হতে হলে খারাপ কাজ করতে হয় না, শুধু সঠিক কাজ বা কথা বললেই অনেকের চোখে খারাপ হয়ে যাবে। অপমান হলো পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে যায় না। বিয়ের পর প্রতিটি মেয়ে দুই জিনিসে মায়া পায়, স্বামীর প্রতি আর সংসারের প্রতি। কখনো গায়ের রং দেখে প্রেম করা উচিত নয়। মনে রেখো, কালো পিঁপড়ার চেয়ে লাল পিঁপড়া বেশি কামড়ায়। যাকে ভালোবাসো হয়তো ভুলে যাবে, কিন্তু যিনি শোনে তিনি সারা জীবন মনে রাখে। সাবধান, সব কথা বলা উচিত নয়। কিছু ক্ষেত্রে চুপ থাকাই ভালো, যেমন ঝগড়া হলে বা কেউ দোষ খুঁজলে। মিথ্যা আশা দিয়ে কাউকে অপেক্ষায় না রেখে সত্য কথা বলাই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনো শেষ হয় না। যে সম্পর্ক সময়ের সাথে একে অপরকে গুরুত্ব দেয়, সেটাই শেষ পর্যন্ত টিকে থাকে। কথা বলতে বলতে বন্ধুত্ব হয়, আবার কথা না বলে দূরত্ব তৈরি হয়। যেখানে মেয়ের মা বেশি চালাক, সেই মেয়েরা স্বামীর সংসার চালাতে পারে না। মায়ের চালাকির জন্য সংসার ভেঙে যায়। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখান থেকে শুরু। যাদের প্রয়োজন নেই তারাই অজস্র পায়, যারা একটু হলেই চলে যায় তাদের কোনো দাম নেই। অধিক পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ধ্বংস করে দেয়। সিদ্ধান্তের ভয়ে যারা পিছিয়ে যায় তাদের কাছে সাফল্যের দরজা বন্ধ থাকে। উপরের স্বচ্ছতা দেখে ভেতরের অস্বচ্ছতার হার মাপা যায় না। যখন বুঝবে তুমি তাদের কাছে কখনো আপন হতে পারবে না যাদের তুমি আপন ভেবে এসেছ, তখন সেই আশাটা ছেড়ে দাও।
জীবন তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পিছু, বুঝতাম না আসলে বাস্তবতা কি। সুখী হতে অনেক কিছু লাগে না, দরকার সত্যি আপন যারা তোমাকে বোঝে। পাঁচটি কাজ বুদ্ধিমানের কাজ। এক, মৃত্যুর পর পরিবারের কাছে সান্ত্বনা দেওয়ার বদলে সেই সময় চুপ থাকা ভালো। দুই, ক্লান্ত মন হলে একা একটু সময় কাটাও, কথা কম বলো, ভুল কথা বলতে পারো বা ভুল পথে চলে যেতে পারো। তিন, আড্ডায় সমালোচনা পছন্দ না হলে চুপ করে শোনো, উঠে যেও না। চার, গুরুত্বপূর্ণ কাজে কম কথা বলো বা বলো না, মনোযোগ দিতে সুবিধা হয়। পাঁচ, অজ্ঞান যারা অকারণে তর্ক করে তাদের সাথে যুক্ত হওয়ার দরকার নেই। পেছনে বা হারিয়েছ তার চিন্তা করো না, জীবনের অর্থ পেছনে পড়া নয়। রাগ শাসন না করলে রাগী মানুষ পুরো শরীরকে শাসন করে। মনের কথা বলবে, সবাই মজা নেবে, এর চেয়ে মুখে হাসি রেখে চুপ থাকা ভালো। বুদ্ধিমানরা একা থাকে, একা থাকা দুর্বলতা নয়, যোগ্যতা। যেখানে আত্মা একদিন বিদায় নেবে, সেখানে কাউকে রেখে যাওয়া অবাক করার নয়। কুকুর মার খেয়ে বিশ্বাস থাকে, আর মানুষ ভালোবাসা পেয়ে বিশ্বাসঘাতকতা করে। সফলতা মানুষের চাবিকাঠি নয়, সুখ হলো সফলতার চাবিকাঠি। নিজের কাজ ভালোবাসলে সফলতা আসবেই। কঠিন সময় ধৈর্য ধরে পার করা অর্ধেক সমস্যা সমাধান। ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু ভুলবার কোনো পথ নেই। বইয়ের বাবার টাকায় মোটরসাইকেল কিনে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া শিক্ষক। যৌতুক সামাজিক অপরাধ। অতিরিক্ত ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। শাস্তি পায় নিজের কাছ থেকেই। প্রতিদিন মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হয়, কিন্তু মরতে পারা যায় না। তুমি আমার নিন্দা করো, সেটা তোমার যোগ্যতা, আমি পাত্তা দেই না। যে তোমাকে অবহেলা করে তাকে প্রশ্রয় দিও না। নিজেকে ব্যস্ত রাখো, যেন বুঝতে পারে তুমি তার ছাড়া ভালো থাকতে পারো। হাসপাতালে ঘুরে বুঝবে রব আমাকে ও তোমাকে সুস্থ রেখেছে। পৃথিবীর সবচেয়ে বড় শ্মশান ও কবরস্থান হল মানুষের মন, যেখানে হাজার হাজার স্বপ্ন, আশা, ভালোবাসা পুড়ে যায়।
মিথ্যা বলো না যে বিশ্বাস করে, আর বিশ্বাস করো না যে মিথ্যা বলে। নিজেকে এমনভাবে সাজাও যাতে যারা একা করে গেছে তারা আফসোস করে। একবার এগিয়ে গেলে পেছনে ফিরে দেখো না। যাকে মাঝপথে ছেড়েছ তাকে ডেকে বলো না। পেটের টান, দায়িত্বের বোঝা কাঁধে চাপলে কিছুই অসম্ভব মনে হয় না। ভুল মানুষের প্রেমে পড়া মেয়েরা বাঁচতে শিখে যায়, কিন্তু হাসতে ভুলে যায়। দিন শেষে ভালো থাকতে হলে প্রয়োজন এমন মানুষ যারা সত্যিই তোমাকে বোঝে। মানুষ সবচেয়ে অসহায় যখন চোখ সামনে ভাসে কিন্তু মানুষ থাকে না। বেশি দাম দিলে নিজের দাম কমে যায়। মানুষ তীব্রভাবে গেলে না পেলে তার প্রতি ঘৃণা চলে আসে। হেরে যাওয়া মেনে না নিলে কখনো জিতা যায় না। হেরে যাওয়া মেনে নিয়ে নিজের জেতার পথ তৈরি করো। আজ যে মাটি পায়ের নিচে, কাল হয়তো সেই মাটি তোমার উপরে থাকবে। আমরা কি নিয়ে এত গর্ব করি, কেন এত অহংকারী? পরিবর্তনের থেকে ভয়ঙ্কর প্রতিশোধ নেই। মন পরিষ্কার রাখো, কারণ শেষ হিসাব কর্মের। কেউ যত্ন নিয়ে ছেড়ে যায়, কেউ জেদ করে থাকে। মানুষ কারা? যারা নিরানব্বইটা উপকার ভুলে একটা ভুল মনে রাখে। ভালো সময় পাশে থাকে, কিন্তু খারাপ সময় নানা অজুহাতে দূরে থাকে। হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আগের মতো পাওয়া অসম্ভব। অতীত গায়ের জোরে অস্বীকার করা যায়, মন থেকে মুছে ফেলা যায় না। মিষ্টি কথা শুনে কাউকে আপন ভেবে নিও না, কারণ কিছু মানুষ মিষ্টি কথা বলে শুধু প্রয়োজনে। যে তোমাকে বিয়ে করার উদ্দেশ্যে ভালোবাসে, সে সারা জীবন রাখে। সঠিক মানুষের সঙ্গে পরিচয় হলে মন ভাঙ্গার ভয় কমে। বিবাহিত মেয়ের জন্য স্বামী ছাড়া উত্তম বন্ধু হয় না। পৃথিবীর তিনটি বিখ্যাত মিথ্যা কথা। এক, আমি তোমাকে নিজের থেকে বেশি ভালোবাসি। দুই, আমি তোমাকে ছাড়া বাঁচব না। তিন, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না।
টাকা বেশি হলে মানুষের আত্মবিশ্বাস ও অহংকার বেড়ে যায়। মানুষের উপকার করে মহান হওয়ার চিন্তা ভুল, কারণ এই স্বার্থের পৃথিবীতে সবাই ভুলে যায়। বিয়ের অর্থ হল অধিকার অর্ধেক করা, কর্তব্য দ্বিগুণ করা। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ মানুষের মন জয় করা। মনের আঘাত দেয়া সমুদ্রের পাথর নিক্ষেপের মতো সহজ, কিন্তু তা মুছে ফেলা কঠিন। বিয়ের পর অনেক মেয়ের শুনতে হয়, তোমার বাবা আমাকে কি দিয়েছে? কিন্তু বুঝেছ, মেয়েটাই তার বাবার সবচেয়ে বড় সম্পদ। বড় বড় মাংসের টুকরা নিজের হাতে রান্না করার পরেও নিজের প্লেটে ছোট টুকরাই নেওয়া, সেটা মা হওয়ার পরিচয়। মধ্যবিত্ত পরিবারের কাছে টাকা না থাকলেও আত্মসম্মান সবচেয়ে বড় সম্পদ। শ্রদ্ধা করে কেউ ছোট হয় না, ঘৃণা করেও কেউ বড় হয় না। শত্রু বাড়ানোর জন্য মারামারি করতে হয় না, শুধু ভালো কাজ করলেই শত্রু হয়। আমাদের চারপাশে এমন মানুষ আছে যারা সামনে এক কথা বলে, পিছনে আর এক কথা। যৌনতা আর আদরের মধ্যে পার্থক্য আছে, যা সবাই বুঝবে না। মেয়ে একটু আদর পেলে নতুন করে বাঁচতে চায়। মন খারাপ হলে একটু হাসতেও শিখতে হয়। সত্য কথার জন্য যদি চারপাশ খালি হয়, বুঝতে হবে আবর্জনা আগেই সরিয়ে ফেলেছ। বেইমানি হয়েও দুঃখ পাওয়ার কিছু নেই। ভুলে যাওয়ার চেয়ে ভুল বুঝতে না পারাটাই বড় দোষ। ভুলে যাওয়া যায়, কিন্তু ভুল স্মৃতি থেকে যায়। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার বেশি দিন থাকে না। সতেরো বছর পড়াশোনা করে যদি সকাল নয়টা থেকে রাত নয়টা ডিউটি করে মাসে বারো হাজার টাকা পাই, তাহলে ইঞ্জিনিয়ার গ্র্যাজুয়েটের নামের দরকার কি? একজোড়া বিশ্বাসী হাত হাজার কষ্ট ভুলিয়ে দিতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় ডাস্টবিন হলো মানুষের মন। পরিষ্কার রাখলে পৃথিবীও পরিষ্কার থাকে। কারো ভালোবাসার জন্য জীবন নষ্ট করো না। নিজেকে ভালোবাসো, নিজেকে প্রতিষ্ঠিত করো, দেখবে হাজারো মানুষ ভালোবাসবে।
ভালোবাসা সুন্দর হয় যখন একজন না বলা কথাগুলো অন্যজন বুঝে নেয়। যা নিয়ে মন খুশি থাকে সেটাই সুখ। কথা রাখার মিথ্যা অভিনয় না করাই ভালো। অধিকাংশ সুন্দরী মেয়েরা সম্পর্কের দিক থেকে সুখী নয়, কারণ তারা অনেকের কাছে আসে, যার ফলে কেউ ঠিকমতো মূল্যায়ন করতে পারে না। এরা ভাবতে থাকে আরও ভালো কেউ আসবে, কিন্তু ভুলে যায় আলোয় অনেক পোকামাকড় আসে, কিন্তু জোনাকির মতো নয়। তাদের অন্ধকারে খুঁজে নিতে হয়। একবার পেলে বোতলে ভরে রাখতে হয় যেন পালাতে না পারে। বুকের ভিতরে জমা ভালোবাসা কাউকে উগরে দেবার কথা নয়, অন্যথায় অনেকেই নেগেটিভ হয়ে যায়। মধ্যবিত্ত ও দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা খাবারের অভাবে নয়, স্বপ্ন ও শখের অভাবে ডিপ্রেশনে ভোগে। ব্যর্থ হওয়ার সাহস করলেই বড় সফলতা আসে। ভালো মানুষ পেলে পাখিও পোষ মানে, ভুলে যায় ওড়ার কৌশল। কাঁচ ভেঙে গেলে আর জোড়া লাগে না, মনও ঠিক তেমনই ভেঙে গেলে আর জোড়া লাগে না। টাকা, সম্পত্তি, পোশাক ইত্যাদি যতই থাকুক না কেন, শেষ কথা ভালোবাসাই শান্তি। হতাশ হওয়ার কিছু নেই। জীবনের প্রতিটি মুহূর্ত মৃত্যুর মতো সম্ভাবনাময়। ভালোবাসা কখনো সস্তা মনে করো না, কারণ একদিন সস্তাও মূল্যবান হয়ে ওঠে। গায়ের রং কালো হলেও ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে কখনো ভালোবাসা যায় না। তর্কে না গিয়ে চুপ থাকো, কারণ মূর্খরা যুক্তি ছাড়াই তর্ক করে। আপনি যত বড় হবেন, মানুষ চিনবেন, হারাবেন, একা থাকতে শিখবেন। পরিবার ছাড়া কেউ সারা জীবন থাকে না। কিছু মানুষের পরিবারও পাশে থাকে না। এটা বিশ্বাস করলে বোঝা যাবে বুদ্ধিহীন বেঁচে থাকা অস্বাভাবিক নয়। পরিবারের মান সম্মান, মা বাবা, ভাই বোনের সম্মান রক্ষা করাই প্রকৃত মেয়ের পরিচয়। আঘাত দিয়ে সংসারে স্ত্রী পাওয়া যায় না, শুধু ভালোবাসা দিয়ে মনের মতো করে তোলা যায়। জীবনের ঝড়ের তীব্রতা শুধু যারা ঝড়ের মধ্য দিয়ে যায় তারা বুঝতে পারে। শব্দ মূল্যহীন, অনুভূতি গুরুত্বহীন।